বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে জানব ওয়ান কে মানে কত, One Million মানে কত, One Billion মানে কত, One Trillion মানে কত। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। ওয়ান কে মানে কত? এক হাজার, একের পর তিনটি শূন্য। One Million মানে কত? দশ লক্ষ, একের পর ছয়টি শূন্য। One Billion মানে কত? একশো কোটি, একের পর নয়টি শূন্য। মিলিয়নের দিক থেকে এক হাজার মিলিয়ন হবে। One Trillion মানে কত? এক লক্ষ কোটি, একের পর বারোটি শূন্য। বিলিয়নের দিক থেকে এক হাজার বিলিয়ন হবে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।